দাম কম দেবো, ওখানে টাকা দেন। হ্যাঁ ভাই, কি দিছো? দাম বলে দাও। শোনো পারভেজ, তুমি দাম দেবা কম, জিনিস দেবা খাঁটি। খাঁটি জিনিস বিক্রি করলে কি হয়? অনেকটা নাম বাড়ে, সম্মান বাড়ে, গৌরব বাড়ে, ধন সম্পদ বাড়ে। খাঁটি জিনিস বিক্রি করার মজাই আলাদা। ভালো জিনিস বেচবা, ভালো কাস্টমার আসবে। ভালো জিনিস মানুষ খোঁজে, কেউ খারাপ জিনিস খোঁজে না। খারাপ জিনিসের ডিমান্ডই আলাদা, আর ভালো জিনিসের মূল্যই আলাদা। ভালো জিনিস মানে কি? মানুষের মন খুশি। মন খুশি হলে অর্থনৈতিক দুর্বল কেটে যায়। তো এখন তোমার চিনিটা সাধন হয়েছে? পারবে? তোমার জিনিসটা সাধন হয়েছে?
হ্যাঁ।
এই সাধন হলে পরিষ্কার, পরিষ্কারের বিকল্প নাই। এটা তুলে দাও, এই যে ফাঁকা ফাঁকা দেখা যায়। ফারুক ভাই, আপনি কাজ যদি করতে না পারেন আমার দুঃখ নাই, খেয়াল রাখতে তো পারেন, খেয়াল রাখে যেন ঠিক থাকে।
500 টাকা।
আপনি খেয়াল রাখেন না। আরে মরিয়ম আছে কয়টা?
আর আছে দুইটা তিনটা।
কয়টা আছে?
চারটা।
পারবে?
হ্যাঁ।
দাগেরটা কই? এই যে এই পাশ দিয়ে সব মরিয়ম, আমি খেয়াল রেখে এটা একটা খেয়াল রাখা। যে এই কটা মাল আছে, এই কটা মাল আমি দেখে রাখছি, গুছিয়ে রাখছি। আরে ভাই, ওনারা একটু শিখাবেন যে দাদা কি ইশারা দেয়, ইশারা করে বুঝলে কষ্ট হবে না।
ওনার এখন শেখানোর বয়স হয়েছে?
আর এই কিন্তু কাজ দিলাম না, উনি হাতে কোনো কাজ করবে না, উনি শুধু ইশারাগুলি
বয়স হলে তখন আমাকে বলবে।
বুঝে চলবে। ফারুক ভাই, ওই আপনি সামনে বসেন ভাই।
হ্যাঁ।
আপনি চিন্তা। শরীফ কই?
দেখি আপনারা একটু সাইড হন।
শরীফ, সামনে আসো। কি দেখবেন ভাই? বসেন।
এত।
বুঝছো পারবে? শরীফ, ধরা পড়ে কি?
ছোলা ছোলা।
মাত্র 125, অস্ট্রেলিয়া ঝনঝনা ছোলা দেখাই দেন। বুঝছো শরীফ? এই পাশটা একটু অন্ধকার, এই পাশটা জোরে নাই।
এটা জ্বলবে কেন? এটা তো আগে
থাক, থাক, জানেন, জানেন, থাক, বুঝছো? মামা,
ভাই, আপনার দোকানটা তো খুব সাজানো গোছানো, এটা কেমনে কি করেন, কিভাবে মেনটেন করেন এটা?
এর প্রচুর অনেক শ্রম দিতে হয়। আমার সহকর্মী 12 জন, সবাই মিলে শুধু সুন্দরের পূজারি, সুন্দর করে রাখার চেষ্টা করে, ভালো মাল রাখে, যার জন্য ফরওয়ার্ড থাকে, ওরাও শুভেচ্ছা অভিনন্দন সব পাইতে থাকে।
আচ্ছা আচ্ছা।
বুঝছো শরীফ? একটা কিসমিস কর, তোমার স্টকে কিসমিস একটা দিয়ে তোমার বসাই দিবি। ওকে, মেসেজ করে দিতে পারো, ঠিক আছে?
আপনি কিসের মেসেজ?
ওর কাছে দাও। ওকে।
ওকে।